পর্যটন নগরী কক্সবাজারের রামুর কেন্দ্রীয় সীমা মহাবিহারে স্থাপিত মহাবোধি বুদ্ধ ধাতুচৈত্য অর্থাৎ স্বর্ণজাদির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তিন দিনব্যাপী অনুষ্ঠানমালার আজকের শেষ দিনে মন্ত্রপাঠের মধ্য দিয়ে এখানে অভিষেক অনুষ্ঠান শুরু হতে আমরা দেখতে পাচ্ছি। যে অনুষ্ঠানে কক্সবাজারের বিভিন্ন বৌদ্ধ পল্লী থেকে হাজারো বৌদ্ধ সম্প্রদায়ের নারী, পুরুষ, শিশু সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই অনুষ্ঠানে যোগ দিতে আমরা দেখতে দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরুও এই উৎসবে এবং এই অনুষ্ঠানে মহাবোধি বুদ্ধ ধাতুচৈত্য অভিষেক অনুষ্ঠানে যোগদান করেছেন। তিন দিন ব্যাপী অনুষ্ঠানমালার গতকালকে অর্থাৎ দ্বিতীয় দিন ছিল শুভ মাঘী পূর্ণিমা উপলক্ষে এখানে অন্নদান অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি এক হাজার বুদ্ধ মূর্তি দান অনুষ্ঠিত হয়েছে। আজকের শেষ দিনে এখানে মহাবোধি বুদ্ধ ধাতুচৈত্য অর্থাৎ স্বর্ণজাদির এখানে অভিষেক অনুষ্ঠান মন্ত্র পাঠের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে। কক্সবাজারের বিভিন্ন যে বৌদ্ধ পল্লী রয়েছে সেই বৌদ্ধ পল্লী সহ চট্টগ্রাম দক্ষিণাঞ্চলের বৌদ্ধ পল্লী থেকেও হাজারো বৌদ্ধ সম্প্রদায়ের নারী পুরুষ এখানে উপস্থিত হয়েছেন। মহাবোধি বুদ্ধ ধাতুচৈত্য স্বর্ণজাদির যে অভিষেক অনুষ্ঠিত হচ্ছে সেই অভিষেক অনুষ্ঠানকে কেন্দ্র করে বৌদ্ধ সম্প্রদায়ের মানুষের মিলন মেলা ঘটেছে, সেই ধরনের চিত্র আমরা দেখতে পেয়েছি। আজকে এই অভিষেক অনুষ্ঠানের পরে বৌদ্ধ মহাসম্মেলন উপলক্ষে এখানে আরেকটা আয়োজন রয়েছে, পাশাপাশি রাতেও বৌদ্ধ কীর্তনের আয়োজন রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখানে আয়োজক যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন বিগত এক বছরের অধিক সময় ধরে এই মহাবোধি বুদ্ধ ধাতুচৈত্যটির নির্মাণ কার্য এখানে চলমান ছিল। এক বছরের অধিক সময় লেগেছে মহাবোধি বুদ্ধ ধাতুচৈত্যটি নির্মাণ করার জন্য। এই ধাতুচৈত্যটি দৃষ্টিনন্দন হয়েছে, যার কারণে কক্সবাজারের যে সমুদ্রনগরী পর্যটন অঞ্চল, কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, এর পাশাপাশি এই পর্যটন আকর্ষণে মহাবোধি বুদ্ধ ধাতুচৈত্যটি নতুন মাত্রা যোগ করবে বলে আয়োজক যারা রয়েছেন তারা মনে করছেন। কক্সবাজারের রামুর কেন্দ্রীয় মহাসীমা বিহার থেকে এটুকু ছিল, এখান থেকে সবশেষ।